নমস্কার বন্ধুরা, Rina kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব সহজেই তোমাদেরকে মাখা সন্দেশ বানিয়ে দেখাবো। তোমরা পুরো রেসিপির ভিডিওটা দেখো, দেখলে তোমরা খুব সহজেই বাড়িতে বানাতে পারবে। মাখা সন্দেশ বানানোর জন্য দুধ লাগবে। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। দুধটা একটু গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার আমি ভিনিগার দিয়ে দেব। ছানা কেটে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে আমি একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারে ছানাটা ভালো করে ছেঁকে নিয়েছি। তারপর আমি জল দিয়ে ধুয়ে নিলাম। এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। ছানা থেকে ভালো করে জল ঝরে গেছে। এবার আমি ছানাটাকে একটা বাসনে ঢেলে নিয়েছি। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ ধরে ভালো করে আমাকে ছানাটাকে মাখিয়ে নিতে হবে। ছানাটা ভালো করে ময়ম করে নিলে মিষ্টিটাও নরম হবে, খেতেও সুন্দর লাগবে। ছানাটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো কতটা নরম হয়েছে। ছানাটাকে আমি তিনটা ভাগ করেছি। এবার আমি কড়াইতে হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আমি যে ছানার তিনটা ভাগ করে রেখেছিলাম তার মধ্যে একটা ভাগ দিয়ে দিলাম। চিনিটা ভালো করে মিশে গেলে তারপর আরেকটা ভাগ দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ার পর তৃতীয় ভাগটাও দিয়ে দিলাম। ছানার সন্দেশ তৈরির সময় গ্যাসের আঁচটি মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এখানে আমি একটু এলাচ দিয়েছি। কিছুক্ষণ আমি এইভাবে নাড়তে থাকবো। মাখা সন্দেশ হয়ে এসছে, কারণ কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তাই বুঝে নিতে হবে সন্দেশটা হয়ে এসছে। এবার আমি খুন্তি দিয়ে মেলে দেব। মেলে দিলে রসটা তাড়াতাড়ি টেনে নেবে। এবার আমি একটা ছোট থালাতে মাখাগুলো আমি নামিয়ে নিয়েছি। কিছুক্ষণ আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা ছুরি নিয়েছি, চার কোনা করে কেটে নেব। মাখা সন্দেশকে আমি চার কোনা করে একটা মিষ্টির শেপে কেটে নিচ্ছি। মাখা সন্দেশের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে। তাহলে বন্ধুরা তোমরা এইভাবে মাখা সন্দেশ বানিয়ে খেতে পারো। দোকান থেকে না কিনে বাড়িতে এইভাবে সন্দেশ বানিয়ে খাওয়াটাই ভালো। মাখা সন্দেশকে আমি যে চার কোনা করে কেটে নিয়েছি, দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, মিষ্টির শেপে সুন্দর লাগছে, কি খেতেও সুন্দর হয়েছিল।
মিষ্টিগুলো আমি সুন্দরভাবে যেরকম কেটে নিয়েছি, এবার আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব, দেখতেও ভালো লাগবে। মাখা সন্দেশগুলোকে সুন্দর করে দেখানোর জন্য আমি এখানে চেরি ফলগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং সন্দেশের উপরে একটা করে রেখে দেব। তোমরাও এইভাবে মাখা সন্দেশ বাড়িতে বানিয়ে দেখবে।